ও মা, মা দেখে যাও বাবা কি নিয়ে আসছে।
এই তো বাইরে কি আনছো? বাবা
কত নিয়েছে বাবা?
সব একশো টাকা, যেটা নেবে একশো টাকা।
বাহ,
ওটাও একশো টাকা,
কি সুন্দর লাগছে না?
হুম,
একশো একশো, এটা একশো।
ওটাও একশো টাকা চা করার জন্যে,
এটা ভালো হয়েছে চা করার জন্য না।
চা করা যাবে, তা ম্যাগি করা যাবে, সবকিছু করতে পারবে।
হ্যাঁ, ম্যাগি তোর এইটাই করতে
ওটাও একশো টাকা।
তোমার জন্য একটা এরকম গামলা কিনেছিলাম, সেম একই, এর থেকে আরেকটু বড়। তুমি বললে আমার লাগবে না, বাবাই নিয়ে এসছে।
আমার সে বড় গামলাটা ভেঙে গেছে না, এখন একটা এরকম এর থেকে আরেকটা
এই যে বাবা নিয়ে এসছে, আমাদের এখানে রাস্তায় বিক্রি হচ্ছিল একশো টাকা করে।
শনিবার হাটে এইগুলো পাওয়া যায়।
ও শনিবার হাটে গেছিল তুমি?
না না, রাস্তায়, রাস্তার উপরে হোলসেল দিচ্ছে।
ও শনিবার বসে আর কি। তো এই যে বাবা নিয়ে এসছে।
তা জিনিসগুলো একবারে খারাপ না, দেখ
হুম, কিন্তু এমনি ননস্টিকের মতন মানে ওরকম উঠবে না।
নন স্টিকের মতন কিন্তু নন স্টিক হবে না আমার মনে হয়।
আমার এটা সব থেকে বেশি ভালো লাগে।
রাখা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওইটাও ভালো হয়েছে, এই তাওয়াটাও, এই সসপ্যানটাও ভালো হয়েছে।
ডিম ভাজা। কি রান্না হচ্ছে এখানে?
এখানে শুক্তো রান্না হবে, সব শুক্তোর ভাজাভাজি হলো, পাঁপড় ভাজা হলো, চাটনি হলো।
পাঁপড় ভাজা হচ্ছে।
দেখি
ও অনেক কিছু ভেজেছো তো তুমি।
বাইরের থেকে এখানে বেশি কাজ হলো।
বাড়িতে তো খাওয়া দাওয়ার আয়োজন করছে সব।
কাটটা
এই টমি গাড়িতে চাপবে।
টমি গাড়িতে চাপছে, চলে আস না। এত গাড়ি আনিস না ভাই, গাড়ি আনিস না।
খেন্টে। হ্যাঁ, না, আমি জামাইবাবুর সাথে যাবো। আমি কেন জামাইবাবু থাকতে আমি কিছুর জন্য তেলে খরচাটাই করবো?
এই
আমার কোনো টাকাই নাই।
কালকে তাহলে পিসিকে নিয়ে চলে আসবা। ওরা টমি চেপে পড়েছে।
টমি
টাকা দিয়ে যাও।
টাটা, বাই বাই। বাবু ভিডিও করছে কিন্তু।
দুটো ওই বাবুর্চি কেক কিনে নিয়ে।
না, দশ টাকা দিবে, দাও।
এই টমি চাপবো দেখ, চাপা কি ইচ্ছা দেখছো?
মোবাইল দিয়ে তো জিজ্ঞেস কর। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তান্নার বাবা ছোট পিসি বেরিয়ে গেছে, ছোট পিসিকে আনতে। ছোট পিসি কালকে আসবে, বাড়িতে পিকনিক আছে। তো বন্ধুরা, বাবার জন্মদিন উপলক্ষে তো দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলেছি। আর ভেবেছিলাম রাত্রেবেলায় বাবার জন্য একটা কেক নিয়ে আসবো। তো বাবা কিছুতেই রাজি হচ্ছে না যে কেক নিয়ে আসি, কেক কাটবেই না বলছে। আসলে কোনোদিন বাবা কেক কাটেনি, তাই বলছে এখন তো আমি কেক কাটবোই না। তোমা
চা করছি।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলায় আমরা ঘুগনি রান্না করব। তো মা আমি দুজন মিলে সব জোগাড় যন্ত্রী করেছি সকালবেলায়, আর বাইরে রান্না হবে। মা সবকিছু নিয়ে চলে এসেছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে সকাল সকাল বসে গেছি রান্না করতে, আর সকালে হবে ঘুগনি। তো ঘুগনিটা কেমন করে রান্না করে অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে গ্যাস নিয়ে চলে এসেছি, উনুন নিয়ে কড়াই নিয়ে বসে পড়েছে বাবা। গ্যাসের সিলিন্ডারটা বাইরে বার করছে।
তো ভিডিওটা অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে রান্নাটা আপনাদের। তো সকালবেলা খাওয়া দাওয়া আমরা মুড়ি আর ঘুগনি করবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তার জন্য এত বড় একটা কড়াই নিয়েছি। আর পিসি আসছে, পিসি কাকাবাড়ি সবাই আর কি সকালে খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে করবো। তো মা চলে এসছে মশলাপাতি নিয়ে। আমার তুমি রান্না করবা? মা তুমি করো কেন? না তুমি রান্না করো, করবা?
মেয়ে যখন বলছে আমাকে করতে তো আমার করতেই হবে।
ঠিক আছে, মার যদি কাজ বেশি থাকে তাহলে আমি করে দেবো, আর যদি মা ফ্রি থাকে তাহলে আমি করবো।
কালকে কি আছে কাল?
কটার সময় আসার কথা ছিল, কটার সময় আসলে তুমি?
হ্যাঁ
আমি চলে এসেছি, রেডি তো।
চলুন।
পিসিরা কই? পিসিরা
অফিস আমি যা।
এইদিকে রান্না বান্না হচ্ছে।
কি করবে?
এই যে ঘুগনি
লজ্জা কম হবে না, হুম, এখনো সিদ্ধ হয়েছে না ভালো।
হ্যাঁ,
মটর আর কাবলি ছোলা একসঙ্গে দিয়ে
বেশ ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে।
আর নেই মনে হয়।
না না
না, তুমি কতগুলো বিস্কুট খাই না, আর কিছু নাই।
লে চলে যা, আর নেই। বিরিয়ানির মশলা মশলা গুছাইছিস?
হ্যাঁ হ্যাঁ সব রেডি করা হয়ে গেছে। বলো।
আনতে হবে।
না না কিছু আনতে হবে না।
একটা একটা বিরিয়ানি আর কি হয়?
বিরিয়ানি আর কি হবে?
স্যালাড।
বিরিয়ানি স্যালাড।
তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজটা আগে দিয়ে দেবো। এবার আলু আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো।
আজকে অন্যরকম পদ্ধতিতে।
হ্যাঁ, একসঙ্গেই কষানো হয়ে যাবে। লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। এবার সুন্দর করে কষাবো। এবার আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে সুন্দর করে কষাবো। ঘুগনির আমার আলু কষানো হয়ে গেছে, মশলাটা লেগে যাচ্ছে। এবার আমি মটরটা ঢেলে দেবো। এক প্রেসার কুকার মটর দিতে এক প্রেসার কুকার জল দিয়ে দেবো।
হয়েছে মা? আরে বাবা বটি। এবার জাল দেবো, পাতলা পাতলা করে করবো, ওই জন্য একটু জল বেশি দিয়েছি, জলটা একটু বেশি দিয়েছি,
মুড়ি দিয়ে খাবো তো বেশি লাগবে।
মুড়ি দিয়ে খাবে তো, ওই জন্য একটু পাতলা পাতলাই করবো।
বলছে থারের উপর উঠেছে।
আমার ঘুগনি রান্না হয়ে গেছে, গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো।
হয়ে গেছে মা?
হুম, হয়েছে না?
হুম হুম, কালারটা দারুণ এসেছে।
তুমি কোথায় যাবে?
পিকনিকে যাবো আজকে, রেডি আমি। বাবু চলো, তোমাকে রেডি করে দিই।
বাবা,
ওই যে আসছে ছোট পিসি, আসছে ছোট পিসি। ওই কি আসছে তাকে নিয়ে কেন? ওই দেখো হাড়ি পাওয়া যাচ্ছে না।
হাড়ি করে কি হবে ওখানে?
পাইলাম সস্তায় কিনে নিয়ে চলে আসলাম। বাবা আমার জন্য একটা নিয়ে এসেছে, ঘরের জন্য নিয়ে
বস্তা ভরে নিয়ে এলাম।
কত?
এসেছে।
একশো টাকায় তিনটে?
আমি সেই করাই না না
একশো টাকায় তিনটে?
ব্যাগটা আমাকে
ও ব্যাগটা তুমি ওকে দাও, নিয়ে যাবে না।
ও নিয়ে যাবে।
এ ভিডিও টিডিও করি না, ওই জন্য দুটো নিয়ে আসলাম।
আমার ঠাম্মা এই যে নে, এই বড়মার ব্যাগটা কে নেবে?
ভালো আছে বৌদি?
তুমি দিদার
তুমি কেমন আছো?
আমি
দুঃখ বুঝবা।
বাবা, আমার মা জামাই বাড়ির থেকে আস্তে আস্তে কাঁধের থেকে
অনেক ভালো আছি।
আমার শরীর ভালো আছে না,
কি হয়েছে মা?
আমার মা শরীর ভালো লাগতেছে না।
কি আছে মামা?
হ্যাঁ, এই যে তোমাদের জন্য ঘুগনি রেডি।
আমি মনে মনে ভাবছিলাম যে
এই যে বসো।
হ্যাঁ,
আমি নিয়ে আসলে তোমার বাড়িতে লাগে।
আমার জন্য বাবা একটা কালকে নিয়ে কি নিয়েছো? দেখে নিয়েছো কি দেখে নিয়েছো?
এবার দেখে তো নিয়ে আইছি, কিন্তু ছিল এই এরকমই তো সব কটা দেখি এরকম, এটা কিছু
এই যে
এটা রং না, রং।
অসুবিধা হবে?
না না অসুবিধা বসে
বাজারে ওই যে সবজি marketing
এইগুলো এখন তাহলে এতই কেনাকাটা হচ্ছে কি বলবো। আমাদেরও কালকে কিনে নিয়ে আসে, আর আমার ছোট বোনও কিনে নিয়ে আসে,
কে নিয়েছে বাবা?
এগুলো রাজস্থান থেকে নিয়ে আসে এগুলো।
ছোট ননদও কিনে নিয়ে আসে।
আমাকে বাবা একটা কিনে দিয়েছে কালকে রাতে, জানো? আমি বলিও নাই বাবাকে। বাবা বলছে একটা কড়াই নিবি, আমি বলছি নিয়ে আসো।
তোমার তো আছে।
আছে, কিন্তু বাবা একটা দিল।
কিন্তু অনেক দূর থেকে আসে তো, সব মালই একটু ডিফেক্ট আছে জানিস।
ভালো হয়েছে না?
হ্যাঁ
একশো টাকা করে সব।
দেখো বৌদি, একটু ডিফেক্ট হয়ে যায় কেন, অনেক দূর থেকে আসে তো।
এখন বিক্রি হয়ে গেছে না, সব এখন পড়ে রয়েছে এখন।
একশো টাকা তো কি দেবে বলো?
ভালো হয়েছে,
নিলাম কেন, ওই যে ভিডিও যখন করি দশটা।
বেশ ঘরে রাখো, এটা এখন ঘরে রাখি।
হ্যাঁ চলো।
বসো, তুমি বসো।
বুনি কই?
বুনি কই?
বুনি ওই বাড়ি
ওই বাড়ি, ওই বাড়ি।
কার সাথে গেল ওইদিকে?
রাজের সঙ্গে।
আমি তো নামি বাড়ি।
ও তাহলে সকালবেলা চলে গেছে।
হুম, আমার সাথে এসছে তো।
তোতনের সঙ্গে আছে।
বাবার আর আমার বাবার আর আমার ভাইয়ের একই জুতো, বাবা সেটা আজকে আমার ভাই দেখছে।
ঠিক আছে। উল্টো জুতো, উল্টো উল্টো বাঙাল।
ও সোজা জুতো পরতে পারে না।
হ্যাঁ,
চলো আমাদের রান্না বান্না হয়ে গেছে, সবাই রেডি হও, পিকনিকে যাবো।
না, আমার শরীর ভালো হচ্ছে না।
না না, স্টার্ট বললে
চলো।
আমার রাত্রে
তুমি তো বিরিয়ানি খাবা না ঠাম্মা, তাই না?
আমার শরীর ভালো হচ্ছে না, ঘুম হয় রাত্রে একটু। শরীর খুব কেমন হয় রাত্রে ঘুম হয় না, খাটে তো পাওয়ার কাজে দাঁড়াই উঠেছে না, পাওয়ার না আমার।
ঘুমায় নাই?
আর এই দিকে ব্যথা, ঘুমই হয় নাই। আর শরীরটা ভালো না, চোখ মুখে পঁয়ত্রিশ দিন তা বলে যাই
তোমরা তো তিন চার দিন থাকবা বলে গেছো।
না,
তুমি বল।
হ্যাঁ আসতাম, তোমরা তো আজকে আট দিন আগে করতেছো।
তা রিঙ্কুর বাড়ি থাকতে পারতো।
না আমি থাকবো না, তো অবশ্যই ভালো
শরীর ভালো লাগতেছে না কেন? কি হয়েছে?
না তো কিরকম দেখা যাচ্ছে
হ্যাঁ শুকনো শুকনো লাগছে কেন ঠাকুমা, কি হয়েছে?
কি জানি, ঘুম আনে নাকি কেউ খায় না।
ওই এক রাত না ঘুমালে শরীরটা এরকম খারাপ লাগে।
আরে ভাল লাগে না
বিয়ে বাড়ি গেছে তো
তারপর আবার কি বলতো, ওই অনেকদিন যাওয়া হয় না, না
ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
শুট করছে না।
না, এক জায়গা পাল্টাইছে, এক জায়গায় ঘুমাতে ঘুমাতে আর এক জায়গা ঘুমালে
হ্যাঁ
হ্যাঁ ওইটাই বলতেছি আমি।
একটু ঘুমে হয়।
হুম।
আর ওয়েট করতে পারলা না তুমি সত্যি।
পিসিকে সকালবেলা বললাম যে একটু রুটি ফুটি বানা, খেয়ে দিয়ে যায় না।
এত বদমাশ জামাই, কি বলবো আমি। শাশুড়িদের খালি দোষ দিতে পারলে বাঁচে না, শাশুড়িদের খালি দোষ দেয়।
ইনসাল্ট। কালকে বললো কি, আমি বললাম পিসিকে নিয়ে চলে আসবে, হ্যাঁ রাত্রেবেলা কিন্তু বিয়ে বাড়ি খেতে যাবাই না।
হ্যাঁ যাই নাই তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাই নাই
ও বাবা, হ্যাঁ যাই নাই তো, বলে কি পিসিকে বলবো আমার জন্য আলু সিদ্ধ ভাত রেখে দিতে।
না। আমি রাত্রে বললাম কি এবার তোরা বিয়ে বাড়ি যাবি, ওই কুটুমজনেরও নিমন্ত্রণ আছে। তা বলছে কি যে মা যাবো না, আমাকে তাহলে তোতনরে নিয়ে হোটেলে যা খাবে খাই নিয়ে চলে চলে আয়। আর আমি যদি এখন ঘরে রান্না করতে যাই এত দেরি হয়ে যাবে, আর এদিকে সবার জোগাড় হয়ে গেছে।
তো দেরি হয়ে যাবে।
তো পিসাও কালকে তাড়াতাড়ি চলে আইছে, বড় পিসা ফোন করছে বারবার, জয়দেব আসো জয়দেব আসো, ও চলে আইছে, রেডি ও বেরোয় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি বললাম রাজের ফোন করলাম, তাহলে তুই তোতনরে হোটেলে নিয়ে যা, যা খাবে খাই নিয়ে চলে আয়।
হুম হুম।
তারপর ওরা ওরা নিজেরা নিজেরাই তরকারি উঠে নিয়ে খাইছে।
আগের মিষ্টিটা পিসি খেয়ে তারপর যাও।
হ্যাঁ, এই পাতা বাদ দিয়ে
না আমি আর মিষ্টি খাবো না,
তোমার দাদার তোমার দাদার তিপ্পান্নতম ইয়ে হলো, জন্মদিন হলো।
আরো পাতা আছে, আরো পাতা।
হ্যাঁ আমার বলছিল দাদা, আমি আসতে পারি নাই।
মা তুমি কি করছো? এই যে বাবা, আমরা সবাই পিকনিক খেয়ে এসেছি, এসে পরে দেখছি ঘর বাড়ি সব অগোছালো হয়ে আছে। আমি এসে সব কিছু গুছাচ্ছি, ঘরটা ঝাড় দিলাম, এখন উঠোনটা ঝাড় দেবো। দেখো কত নোংরা বেরিয়েছে ঘরে। আমরা তো সবাই পিকনিক করে বাড়ি চলে এসেছি। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।